আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান মাটির মেহমান। আর এই অনুষ্ঠানে আমরা কবর নিয়ে, হাসর নিয়ে, মিজান নিয়ে, পুলসিরাত নিয়ে আলোচনা করে থাকি। আমরা যারা দুনিয়াতে এসেছি, আমাদেরকে একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। প্রত্যেকটি নিঃশ্বাসের হিসেব আমাদেরকে কবরে দিতে হবে। কবর এমন একটি জায়গা যেখানে আমাদেরকে কিয়ামতের সকাল পর্যন্ত থাকতে হবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মৃত্যুকে বেশি পরিমাণে স্মরণ করো। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামতের দিনে শহীদদের সাথে কি কেউ উঠবে? আমার নবী ইরশাদ করলেন, হ্যাঁ, সেই ব্যক্তি কিয়ামতের দিনে শহীদদের সাথে উঠবে, তাদের সাথে হাসর হবে যারা দুনিয়াতে থেকে নিজের মতকে প্রতিদিন 20 বার স্মরণ করবে। দুর্ভাগ্যক্রমে মতকে আমরা স্মরণ করি না, ভয় করি, না না, মৃত্যুর স্মরণ করা যাবে না। কেউ যদি মৃত্যুর কথাও যদি বলতে শুরু করে, আমরা তাকে চুপ করিয়ে দিই আর বলি, ভাই এ সময় মৃত্যুর কথা বলিও না, কি এসব বাজে কথা বলছো। আল্লাহু আকবার। অথচ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি জিনিসকে মানুষ অপছন্দ করে, অথচ এই দুটি জিনিস তার জন্য কল্যাণকর। নাম্বার 1 অভাব, আর নাম্বার 2 হচ্ছে মৃত্যু। এই দুটি জিনিস মানুষের জন্য খুবই লাভজনক। অভাব এই জন্য কল্যাণকর যে কিয়ামতের দিনে অভাবীকে বেশিক্ষণ হিসেব দিতে হবে না, আর মৃত্যু এই জন্য কল্যাণকর যে মৃত্যু মানুষকে ফিতনা থেকে বাঁচিয়ে নেয়। আজকে এ বিষয়ে জানার চেষ্টা করব, কিন্তু তার পূর্বে চলুন আমরা দরুদ শরীফের একটি ফজিলত জেনে নিই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পড়বে, আল্লাহ তাআলা তাকে 10টি নেকি দান করবে, আল্লাহ তার 10টি গুনাহকে ক্ষমা করে দেবে, আর 10টি মর্যাদা আল্লাহ তাআলা তার বৃদ্ধি করে দিবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে সাইয়েদনা হাতেম আসম রহমতুল্লাহি তাআলা আলাইহি অনেক বড় আল্লাহওয়ালা, অনেক বড় বুজুর্গ তিনি ছিলেন, অনেক বড় ইবাদত গুজার ছিলেন তিনি।
একবার এক ব্যক্তি আসলো আর বলতে লাগলো, ইয়া সৈয়দি, আমি আপনাকে নিজের বাড়িতে নিয়ে যেতে চাই, আপনাকে দাওয়াত করতে চাই, কিছু খাওয়াতে চাই। হযরত সৈয়দনা হাতেম আসম রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন কি, আমি এভাবে কারো দাওয়াত গ্রহণ করি না, আর তুমি আমাকে ছেড়ে দাও, আমি যেতে পারবো না। সে ব্যক্তি বারবার বলতে লাগলো, হুজুর আপনি গেলে অনেক দয়া হবে, অনুগ্রহ করে আপনি আমার বাড়িতে তশরিফ নিয়ে চলুন, আমার দাওয়াতকে আপনি কবুল করুন। হযরত সৈয়দনা হাতেম আসম রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, ঠিক আছে, আমি তোমার বাড়িতে যাব, কিন্তু আমার তিনটি শর্ত আছে। নাম্বার 1, যা ইচ্ছে তাই খাবো, যেখানে ইচ্ছে সেখানে বসবো, আর যা তোমাকে আমি বলবো তার উপরে আমল করতে হবে। সে ব্যক্তি ভাবলো কি কি বলবে, নামাজ পড়তেই বলবে, তো আমি বলবো ঠিক আছে আমি নামাজ পড়বো, আর যেখানে ইচ্ছে সেখানে বসবেন, তো হয়তো কোনো নরম জায়গায় বসতে চাইবেন। মোট কথা সে ব্যক্তি তিনটি শর্ত মেনে নিল। হযরত সৈয়দনা হাতেম আসম রহমতুল্লাহি তাআলা আলাইহি তার বাড়ির দিকে রওনা হলেন। এদিকে ওই ব্যক্তি শহরের বড় বড় গণ্যমান্য ব্যক্তিদেরকেও ইনভাইট করে রেখেছিল, দাওয়াত দিয়ে রেখেছিল, তার আগে থেকেই উপস্থিত ছিল তার বাড়িতে। এদিকে হাতেম আসম রহমতুল্লাহি তাআলা আলাইহি যখন তার বাড়ির দিকে পৌঁছলেন, তো যেখানে মানুষের জুতো স্যান্ডেল রাখা ছিল সেখানেই তিনি গিয়ে বসে গেলেন। কেননা প্রথম শর্ত ছিল যেখানে ইচ্ছে সেখানে বসবো, তাই সে ব্যক্তি কিছু বলতে পারল না। যখন খাবারের সময় হলো, তো গণ্যমান্য ব্যক্তিরা ভালো ভালো ডিশ, মুরগি, গোস্ত, তারপরে মিষ্টি জাতীয় খাবার খেতে শুরু করে দিল। কিন্তু হযরতে সৈয়দনা হাতেম আসম রহমতুল্লাহি তাআলা আলাইহি সেই সমস্ত খাবার খেলেন না। তিনি নিজের পকেট থেকে একটি শুকনো রুটি বের করলেন আর সেটা খেতে আরম্ভ করে দিলেন। কেননা দ্বিতীয় শর্ত ছিল যা ইচ্ছে তাই খাবো, এই জন্য ঘরের মালিক কিছু বলতে পারল না। যখন খাবার শেষ হয়ে গেল তখন তিনি বললেন, এক কাজ করো, একটি আগুনের চুলা আমার কাছে নিয়ে আসো। একটি আগুনের জ্বলন্ত চুলা নিয়ে আসা হলো। হযরত সৈয়দনা হাতেম আসম রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, এর উপরে একটি লোহার তাওয়া রেখে দাও। তাওয়া রেখে দেওয়া হলো। যখন আগুন অনেক জ্বলল আর তাওয়া একেবারে লাল হয়ে গেল, তখন হযরতে সৈয়দনা হাতেম আসম রহমতুল্লাহি তাআলা আলাইহি খালি পায়ে সেই জ্বলন্ত তাওয়ার উপরে দাঁড়িয়ে গেলেন আর আল্লাহ তাআলার দরবারে এইভাবে আরজ করলেন, মওলা, আজকের খাওয়াতে আমি শুকনো রুটি খেয়েছি, তুমি মালিক আছো, তুমি রিজিক দাতা আছো, তুমি আজকে আমাকে রুটি খাইয়েছো, মওলা আমি তোমার দরবারে শুকরিয়া আদায় করছি। জ্বলন্ত চুলার উপরে দাঁড়িয়ে তিনি একদিনের খাবারের হিসেব দিচ্ছিলেন। যখন তিনি হিসেব দিয়ে দিলেন, সেই চুলো থেকে তিনি নিচে নেমে গেলেন। এরপরে লোকদেরকে ভ্রক্ষেপ করে, লোকদেরকে সতর্ক করে বলছেন, শুনো, আমি আজকের এক বেলা খাবার খেয়েছি, এই জ্বলন্ত চুলোর উপরে দাঁড়িয়ে আমি হিসেব দিয়েছি। তোমরাও তো মুরগি খেয়েছো, গোস্ত খেয়েছো, মিষ্টি খেয়েছো, নানান ধরনের আজকের খাবার খেয়েছো। এক কাজ করো, এক ওয়াক্তের এক বেলার খাবারের হিসেব এই জ্বলন্ত চুলার উপরে দাঁড়িয়ে তোমরা দিয়ে দাও। এ কথা শুনে দর্শকরা একেবারে ঘাবড়িয়ে গেল আর বলল, হুজুর আপনি এ কি বলছেন? আমরা এই জ্বলন্ত চুলোর উপরে দাঁড়িয়ে কিভাবে হিসেব আমরা দেব? এটা আমাদের পক্ষে সম্ভব নয়, আমরা জ্বলে যাব, ছাই হয়ে যাব। তো হযরত সাইয়েদনা হাতিম আসম রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন কি আমি কিভাবে দাঁড়িয়ে দিয়েছি? লোকেরা বলল, হুজুর এটা তো আপনার কারামত কি আপনি আগুনেও দাঁড়াতে পারেন। তখন তিনি বললেন, হে লোকেরা শুনো, যেদিন কিয়ামত কায়েম হবে, মাথার উপরে সূর্য হবে, জমিন তামার হয়ে যাবে, মানুষের মগজগুলো গলে যাবে, নিজের ঘামে মানুষ নিজেই হাবুডুবু খাবে, সেই ভয়াবহ দিনে বলো তোমাদের কাছে কোন কারামত জাহির হবে? কিভাবে তোমরা সেদিন হিসেব দিবে সারা জীবনের? বলো। এ কথা শুনে উপস্থিত লোকেরা কান্না করতে লাগলো আর বলতে লাগলো, হুজুর ঠিকই বলেছেন, সেদিন আমাদের কোনো কারামত জাহির হতে পারবে না। আজ আমরা এই জ্বলন্ত তাওয়ার উপরে দাঁড়িয়ে এক বেলার খাবারের হিসেব দিতে পারছি না, কাল কিয়ামতের দিনে সারা জীবনের হিসেব আমরা কিভাবে দেব? এরপর লোকেরা কান্না করতে লাগলো। হযরত সাইয়েদনা হাতিম আসম রহমতুল্লাহি তাআলা আলাইহি সেখান থেকে তশরিফ নিয়ে গেলেন। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বাস্তবিকই আজ আমরা এত নিয়ামতগুলো খাচ্ছি, কাল কিয়ামতের দিনে আমরা কিভাবে এই নিয়ামতের হিসেব দেব? আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক এবং বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করে দিক। কেননা কিয়ামতের দিনে মানুষ নিজের পা ওই সময় পর্যন্ত সরাতে পারবে না যতক্ষণ না কিয়ামতের দিনে সে পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়ে নেয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে সাহাবীরা শুনো, যেদিন কিয়ামত কায়েম হবে বান্দাদেরকে আল্লাহ তাআলা দাঁড় করিয়ে দিবে আর আল্লাহ তাআলা প্রশ্ন করবে। যতক্ষণ পর্যন্ত এই পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়ে নেয় ততক্ষণ পর্যন্ত কেউ এক ইঞ্চি পর্যন্ত সরতে পারবে না। সাহাবা কেরাম আরজ করলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন সেই পাঁচটি প্রশ্ন কি আছে? আমার নবী ইরশাদ করলেন, নাম্বার 1, জীবন কিভাবে অতিবাহিত করেছো? আল্লাহ যে পুরো লাইফ তোমাকে দিয়েছে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, এই পুরো লাইফে, এই পুরো জীবনে তুমি কি করেছো? আজ আমরা নিজের দিকে তাকাই আর দেখি কি আমরা কি করছি, কোন এমন গুনাহ বাকি আছে, কোন এমন নাফরমানি বাকি আছে, কোন এমন পাপ বাকি আছে যা আমরা নিজের জীবনে করিনি। আমরা উদাসীনভাবে নিজের জীবন অতিবাহিত করছি আর নিজের মূল্যবান সময়কে আমরা ব্যয় করে দিচ্ছি। না নামাজ পড়ছি, না রোজা রাখছি, না কোরআনে পাকের তেলাওয়াত করছি, না মানুষদের সাথে ভালো ব্যবহার করছি, না মানুষের হক আদায় করছি। আমরা শুধু নাফরমানি আর নাফরমানির মধ্যেই আমরা জীবনটা অতিবাহিত করে ফেলছি। নাম্বার 2, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন কি আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, তোমরা যৌবনকে কিভাবে অতিবাহিত করেছো? যৌবন এমনি তো মাতলামি পূর্ণ হয়ে থাকে, যৌবন এমন হয়ে থাকে কি লাগামহীন ঘোড়া, যা ইচ্ছে তাই করছে, যা মন চাচ্ছে তাই করছে, যে পাপ করতে মন বলছে সেটার দিকে সে ধাবিত হচ্ছে, না নামাজ হচ্ছে, না রোজা হচ্ছে, না গুনাহ থেকে সরে যাচ্ছে। আল্লাহু আকবার। যৌবন গুনাহের মধ্যে অতিবাহিত হচ্ছে। কেননা যৌবন একটি নিয়ামত রয়েছে। যে যুবক নিজের যৌবন অবস্থায় নামাজ পড়ে, সাজদা করে, তো আল্লাহ তাআলা অনেক খুশি হয়। এক বৃদ্ধ যদি সাজদা 1000 বার করে আর এক যুবক যদি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য একবার সিজদা করে, তো ওই 1000-এর চেয়ে একটা সিজদা আল্লাহর কাছে বেশি মূল্যবান রয়েছে। আমরা যুবক আছি, কিন্তু এই যৌবনে আমরা ইবাদত না করে আমরা নাফরমানির মধ্যে নেমে গিয়েছি। তো যারা যুবক আছে, তো আল্লাহ তাআলা সেই সমস্ত যুবকদেরকে তার যৌবনের ব্যাপারে জিজ্ঞেস করবে কি তুমি নিজের যৌবনকে কিভাবে অতিবাহিত করেছো। নাম্বার 3, আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে, হে আমার বান্দা, তুমি সম্পদ কিভাবে অর্জন করেছো, কোন পথে অর্জন করেছো, কিভাবে সঞ্চয় করেছো বলো। যারা সৎ পথে অর্জন করেছে তো তারা খুব সহজভাবে তো বলতে পারবে, কিন্তু যারা সুদের লেনদেন করেছে, যারা ঘুষ খেয়েছে, যারা বাটপারি করেছে, ছিনতাই করেছে, যারা দখল করেছে, যারা চুরি করেছে, অন্যায়ভাবে মানুষের মাল আত্মসাৎ করেছে, তো সেদিন সেই সমস্ত ব্যক্তিদের লজ্জার সীমা থাকবে না।
কারণ আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে কি মাল কিভাবে অর্জন করেছো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক জামানা এমন আসবে কি মানুষরা এটা তাওয়াক্কাই করবে না, কোনো পরওয়াই করবে না কি মাল কোথা থেকে আসছে, হালাল পথ থেকে না হারাম পথ থেকে। বাস্তবে কি আজ সেই জামানা চলে এসেছে আমাদের মাঝে কি মানুষ শুধু টাকা খুঁজছে, টাকার তালাশে বের হচ্ছে, টাকা চাই, টাকা চাই, টাকা চাই, সেটা যে রাস্তা থেকে আসুক না কেন, হালাল হারামের পার্থক্য মানুষ ভুলে গিয়েছে। প্রিয় ইসলামী ভাইয়েরা, বাস্তবে কি আমরা সব বুঝি কি হারাম খাওয়া যাবে না, কেননা যে ব্যক্তি হারাম খাবে কিয়ামতের দিনে তাকে ভয়ঙ্কর আযাবের সম্মুখীন হতে হবে। আমরা জানি, তারপরেও হারামের দিকে অগ্রসর হচ্ছি। আসুন আমরা ফিরে আসি, রিজকে হালাল আমরা অন্বেষণ করি, কেননা হালালের মধ্যে আল্লাহ তাআলা বরকত রেখেছে। এরপরে আল্লাহ তাআলা বান্দাকে কিয়ামতের দিনে জিজ্ঞেস করবে, তুমি কিভাবে নিজের সম্পদকে খরচ করেছো। আজ মানুষ নিজের সম্পদ হারাম পথে খরচ করছে, যেটা জায়েজ নেই সেই পথে মানুষেরা নিজের সম্পদকে ব্যয় করছে। নাচ গান বেহায়াপনার মধ্যে লোকেরা নিজের টাকাগুলোকে ব্যয় করছে। যদি কেউ এমনটি করে তাহলে কিয়ামতের দিনে তার লজ্জার সীমা থাকবে না। একটু চিন্তা করুন, হাসরের ময়দান হবে, সেখানে সকল আম্বিয়া আলাইহিমুসসালাতু সালাম থাকবেন, সকল সাহাবা কেরাম ওলি আল্লাহরা থাকবেন, আমাদের আত্মীয় স্বজন প্রতিবেশীরাও থাকবে। আর আল্লাহ যদি এভাবে জিজ্ঞেস করে নেয়, বলো তুমি নিজের সম্পদ কিভাবে ব্যয় করেছো, আর যদি আমল নামায় লেখা থাকে কি গান বাজনা বেহায়াপনার মধ্যে টাকা খরচ করেছে, আর সে সময় সে যদি পড়ে শোনায় তাহলে তার কত লজ্জা লাগবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। যাকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছে সে যেন নিজের সম্পদ ভালো জায়গায় ব্যয় করে, মসজিদের নির্মাণ কাজে ব্যয় করে, মাদ্রাসার নির্মাণ কাজে যাতে ব্যয় করে, অভাবীদেরকে যাতে করে কিছু দান করে, সদকা করে, যার ঘর নেই তাকে যাতে ঘর বানিয়ে দেয়, যে অনাহারে আছে তার মুখে যাতে দুমুঠো ভাত পৌঁছিয়ে দেয়। কেউ যদি এমনিভাবে নিজের সম্পদকে ব্যয় করবে তো আল্লাহ তাআলা কিয়ামতের দিনে তাকে জান্নাতি পোশাক পরাবে আর জান্নাতি মশরুব অর্থাৎ শরবত তাকে পান করাবে।
সর্বশেষ 5 নম্বর প্রশ্ন আল্লাহ তাআলা করবে কি, হে বান্দা বলো নিজের জ্ঞানের উপরে তুমি কতটুকু আমল করেছো। আল্লাহ আমাদেরকে জ্ঞান দিয়েছে কি আল্লাহ তাআলা নেককারদের জন্য জান্নাত সৃষ্টি করে রেখেছে, গুনাহগারদের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম সৃষ্টি করে রেখেছে। যে গুনাহগার হবে তো গুনাহগারের কবরে সাপ আর বিচ্ছু চলে আসবে, কিয়ামতের দিনে গুনাহগারের মুখ কালো করে দেওয়া হবে। আমরা সব জানি, জানার পরেও নিজের জ্ঞানের উপরে আমরা আমল করছি না। আমরা জানি নামাজ হচ্ছে বেহেশতের চাবি, যারা নামাজ পড়বে আল্লাহ তাআলা তার উপরে দয়া করবে, আমরা জানি। আমরা এও জানি কি যদি হজ ফরজ হয়ে যায় আর কেউ যদি হজ না করে তো বেঈমান হয়ে কাফির হয়ে মরার সম্ভাবনা বেশি রয়েছে, আমরা জানি। আমরা এও জানি কি কেউ যদি জাকাত না দেয়, নিজের মালের সম্পদের সঠিকভাবে জাকাত বের না করে, তাহলে কিয়ামতের দিনে এই সম্পদ তার জন্য আযাবের কারণ হবে, সাপ বিচ্ছু হবে, তাকে দংশন করবে। আমরা এও জানি কি যখন মানুষ পুলসিরাতের উপর দিয়ে পার হবে তো তার সম্পদগুলো, তার গুণাগুলো তার মাথার উপরে চাপিয়ে দেওয়া হবে, আর তার ভার সহ্য না করতে পেরে সে জাহান্নামের মধ্যে পড়ে যাবে। আমরা জানি, এটা আল্লাহ তাআলা আমাদেরকে জ্ঞান দিয়েছে, তারপরেও আমরা নিজের জ্ঞানের উপরে আমল করছি না। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা কিয়ামতের দিনে বান্দার কাছে এই 5টি প্রশ্ন করবে, আর যতক্ষণ পর্যন্ত সে এই 5টি প্রশ্নের উত্তর না দিয়ে নেয় ততক্ষণ পর্যন্ত এক পা পর্যন্ত সরাতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। দেখুন, এক ব্যক্তি ছিল, তার একটি সন্তান ছিল। হঠাৎ করে সেই সন্তান রাত্রে কান্না করতে লাগলো। বাবা জিজ্ঞেস করলো, কেন কান্না করছো, কি হয়েছে তোমার? ছেলে বলল, কালকে মাদ্রাসায় যেতে হবে, আর পুরো সপ্তাহের পড়া মাস্টার সাহেব শুনবে, আমার তো পড়া হয়নি, আমি পুরো সপ্তাহের পড়া কিভাবে শোনাবো, এই জন্য আমাকে ভয় লাগছে। তার বাবার উপরে অনুশোচনার সৃষ্টি হলো, ভাবাবেগ সৃষ্টি হলো বাচ্চার কথা শুনে কি বাচ্চার এক সপ্তাহের পড়া হয়নি, ভয় করছে কি মাস্টার সাহেব কি বলবে, আমি কিভাবে পড়া শোনাবো, আমার তো পড়া হয়নি। বাচ্চা ভয় করছে। আর আমি সারা জীবন আল্লাহ তাআলার নিয়ামত খেয়েছি, আর এই সারা জীবনের হিসেব আমাকে কিয়ামতের ময়দানে দিতে হবে। হায়, আমি তো এর কোনো প্রস্তুতি গ্রহণ করিনি, আমি সেদিন কি আল্লাহর দরবারে জবাব দেব? হায়, আমার কি হবে? আমি উদাসীনতার মধ্যে পুরোটা জীবন আমি অতিবাহিত করে দিয়েছি, হায় আমার এখন কি হবে? বাস্তবিকই ওই ব্যক্তির মতো আমাদেরও অবস্থা সেম টু সেম রয়েছে। আমরা তো নানান কাজের মধ্যে নিজের জীবনকে অতিবাহিত করে দিচ্ছি, কিন্তু ইবাদত থেকে আমরা বিমুখ রয়েছি। চিন্তা করুন কি কিয়ামতের দিনে আমরা আল্লাহ তাআলার দরবারে নিজের জীবনের কিভাবে আমরা হিসেব দেব। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। দেখুন, আপনি, আমি, আমরা সবাই এন্ড হওয়ার জন্য দুনিয়াতে এসেছি, অর্থাৎ মৃত্যুবরণ করতে আমরা এসেছি। কিন্তু হ্যাঁ, একটা কথা মনে রাখতে হবে, মরলেই যে সব শেষ হয়ে যাবে তা নয়। মানুষ স্থান পরিবর্তন করছে। আমরা দুনিয়াতে আছি, কালকে কবরে যাব, এরপরে হাসরের ময়দানে আমরা উঠব। যদি ভালো আমল হয় তাহলে জান্নাত, আর যদি মন্দ হয় তাহলে জাহান্নাম রয়েছে। তো মূলত আল্লাহ তাআলা আপনাকে আমাকে আমলের জন্য সৃষ্টি করেছে। আমাদের মকসদ, আমাদের উদ্দেশ্য হচ্ছে নিজের কবরকে ভালো করা, নিজের আখিরাতকে ভালো করা। আমাদের উদ্দেশ্য এটা নয় কি দুনিয়াদার হয়ে যাওয়া, দুনিয়াকে আরও রঙিন করে তোলা। আমাদের উদ্দেশ্য এটা নয় কি জমিদার হয়ে যাওয়া, বিশাল বড় প্রপার্টির মালিক হয়ে যাওয়া। আমাদের এটা উদ্দেশ্য নয়। আমাদের উদ্দেশ্য হচ্ছে মওতের প্রস্তুতি গ্রহণ করা। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান মাটির মেহমান। আর বাস্তবিকই আমাদের সবাইকে একদিন মাটির মেহমান হতে হবে। কতদিন থাকতে হবে? একদিন, দুই দিন, এক সপ্তাহ, এক বছর, 10 বছর, 50 বছর না, বরং মাটি আপনাকে আমাকে কিয়ামতের সকাল পর্যন্ত রাখবে। মাটি বলে, তোমরা যখন আমার কাছে আসবে তো নেক আমল নিয়ে আসবে, কেননা যারা আমার কাছে নেক আমল নিয়ে আসবে আমি তার জন্য জান্নাতের বাগান হয়ে যাব। আর কেউ যদি গুনাহ নিয়ে আসে তো আমি তার জন্য জাহান্নামের গর্তের মধ্যে একটি গর্ত হয়ে যাব। একটি কথা মনে রাখতে হবে, কেউ যদি আপনার কাছে কোনো আমানত দেয় রাখার জন্য, তবে আপনাকে সেই আমানত পরে ফিরিয়ে দিতে হবে, আত্মসাৎ করা যাবে না। কেননা কেউ যদি কারো আমানত আত্মসাৎ করে নেয় তাহলে আল্লাহ তাআলা তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবে। আজ অনেক সময় দেখা যায় মানুষের কাছে আমানত রাখা হয়, সে বলে কি তুমি নিয়ে যাওনি, আমি তো তোমাকে দিয়ে দিয়েছি, মনে করো, মনে করো, স্মরণ করো, আমি তোমার টাকা দিয়ে দিয়েছি, আরে হ্যাঁ ওই জিনিসটি তোমাকে দিয়ে দিয়েছি, ওই হার তোমাকে আমি দিয়ে দিয়েছি, এভাবে বলে থাকে, অথচ দেয় না, তারা মিথ্যা বলে। তো কেউ যদি কারো আমানতে খেয়ানত করবে তো আল্লাহ তাআলা তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবে।
যে আমানতে খেয়ানত করেছে, আল্লাহ তাআলা কিয়ামতের দিনে তাকে জাহান্নামে নিক্ষেপ করার নির্দেশ দিবে। ফেরেশতারা যখন তাকে টেনে হিঁচড়ে জাহান্নামের দিকে নিয়ে যাবে, তো ওই ব্যক্তি যে আমানতের খেয়ানত করেছিল, আত্মসাৎ করেছিল, সে দেখবে কি জাহান্নামের মধ্যে ওই আমানত পড়ে আছে। সে জাহান্নামের দিকে লাফ দিবে ওটা নিয়ে আসার জন্য। তো নামতে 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 70 বছর তার লাগবে। 70 বছর পার হওয়ার পরে সে সেই স্থানে পৌঁছবে জাহান্নামের গভীরে। সেই সম্পদ নিয়ে, যে মাল সে দুনিয়াতে যে আত্মসাৎ করেছিল, ওই মাল নিয়ে যখন জাহান্নামের উপরের দিকে উঠবে, যখন একেবারে উপর প্রান্তে পৌঁছে যাবে, হঠাৎ করে তার পা পিছলে যাবে, আবার জাহান্নামের গভীরে পড়ে যাবে। পড়তে পড়তে তার 70 বছর লাগবে। এভাবে সেই সম্পদ নিয়ে আবার যখন উপরে উঠতে চাইবে, আবার পড়ে যাবে। এই আযাব কন্টিনিউ তার উপরে চলতে থাকবে। শেষ পর্যন্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অবস্থা দেখে তার সুপারিশ করবেন, আর আল্লাহ তাআলাও তাকে ক্ষমা করে দিবেন, আর ওই ব্যক্তিও ক্ষমা করে দিবে যার মাল সে আত্মসাৎ করেছিল। প্রিয় ইসলামী ভাইয়েরা, একটা কথা মনে রাখতে হবে, দুনিয়ার সামান্য মশার কামড় আমরা সহ্য করতে পারি না। গুনাহের কারণে যদি কবরে সাপ চলে আসে, বিচ্ছু চলে আসে, তো তার কামড় আমরা কিভাবে সহ্য করব। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। ধনী হোক, গরিব হোক, রাজা হোক, ওয়াজির হোক, প্রজা হোক, সবাইকে মাটির মেহমান হতে হবে, তার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি আখিরাতের প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুক। দেখা হবে আগামী পর্বে, আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।